সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলার দৌলতপুরের বাগোয়ানের মাঠে, যেখানে মানে হিউজ একটা জমিতে লেবুর চাষ করা হচ্ছে। তো সেই চাষ সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব।
সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখে।
তো আপনাদের যেই মাঠটাতে আসছি, এই মাঠের নাম কি?
এই মাঠের নাম বাগওয়ান।
বাগোয়ান মাঠ। তো এখানে আমরা কয়েকটা লেবুর বাগান দেখলাম আসলে, ভিটামিন সি।
বাগওয়ান। আছে আছে।
তো এখানে আপনার লেবু কতটুকু আছে?
হুম। এখানে আমার আছে 10 কাঠা, আর একজন আছে 10 কাঠা, একজন আছে 10 কাঠা, একজন আছে 10 কাঠা, আর একজন আছে 2 বিঘে।
2 বিঘা, 2 বিঘার উপর লেবুর বাগান করছেন।
2 ভাগের পর বাগান।
তো আপনি এখানে লেবু কিভাবে বিক্রি করেন, পাইকারি নাকি খুচরা বিক্রি করেন?
আমি খরচা বেশি, খরচা বেশি।
খুচরা বেশি।
আমার নিজের গাছ তো আমি খরচা বেশি, হাতে কেটে বেশি।
তো আমরা যে আশেপাশের গাছগুলো দেখতে পাচ্ছি, এই গাছগুলোর বয়স কেমন?
বয়স ওটি হয়েছে 4 বছর, আর এগুলো আছে 3 বছর।
3 বছর বয়স হয়েছে।
3 বছর।
তো আপনি যে লেবু গাছ লাগাইছিলেন, এর কতদিন পর লেবুটা মানে ধরছিল গাছ?
লেবুটা ধরেছে আপনার 2 মাস 3 মাস আগে পরে ধরেছে। 3 মাস পরে, 3 মাস পরে ধরতে ধরেছে ফুলে।
মানে লাগানো 3 মাস পর থেকে লেবু ধরতে শুরু। তো আপনার এই যাত্রাটা যদি একটু বলেন যে মাঠে আশেপাশে ধান চাষ হচ্ছে, তো আপনি এই যে লেবু চাষ করলেন, এই যাত্রাটা প্রথমে একটু বলেন যে কিভাবে আপনার মনে আসলো যে লেবু চাষ করলে ভালো হয়?
হ্যাঁ। ও আমি দেখেন, আমি তো সারা বছর লেবুর ব্যবসা করি, হ্যাঁ, আর আমি হয়েছিলাম আর পরে সংসারে কাজ করতে পারিনি, মহিষ পাট দিতে পারিনি।
হুম। হ্যাঁ।
এই জন্যে বাড়ি আলেক বললো, দেখো আমি তো অচল হয়ে গেছি, মহিষ পাটও খাটতে পারবো না, আর 10 কাঠা জমিতে আমি লেবুর বাগান করি, হ্যাঁ, এই বাগানটা আমি সারা বছর দুই দুই খাবো, গরু দুধের মতো।
হুম। হ্যাঁ। তো হ্যাঁ, তো আপনার গৃহিণীর সাথে আলোচনা করে আসলে বাগানটা মানে দুজনের মতামত নিয়ে আসলে।
হ্যাঁ, তারপরে বাগানটা করি, দুধের মতো।
তো আপনার পরিবারের সদস্য কতজন?
আমার পরিবার সদস্য আর ধরুন এখন ছেলে ভিন্ন হয়ে গেছে, এখন পরিবার সদস্য আমরা দূর না, আলাদা হয়ে গেছে।
হ্যাঁ, আলাদা হয়ে গেছে ছেলে ছেলে।
ও আমাদের মধ্যে সংসার চলে, ওই তো সংসার চলে আমার।
তো এই হ্যাঁ, লেবু বেচে কি সংসার চলে? তো এখন হালি কত বেচতেছেন হাটে লেবু?
হালি বেচছে এখন 8 টাকা, ঊর্ধ্বে 10 টাকা, 8 টাকা 10 টাকা হালি, হ্যাঁ, বা 10 টাকা দেয়, তারপর নিম্ন 8 টাকা, তারপরে পাকা পড়ে থাকলে সেগুলো যায় 1 টাকা পিস বেশি।
8 টাকা 10 টাকা হালি বেচেন, মানে ভালো লেবুগুলো 10 টাকা যায়। হ্যাঁ, তো প্রতিদিন কতটুকু লেবু নিয়ে যান হাটে?
ও হাটে 200, 250, 300 বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায় সব? তো
আর ওদের বাগান আছে, ওরা পাইকারি যায় কুষ্টাতে, কুষ্টা নিয়ে যায়, ওরা পাইকারি দেয় না গায়ে, আমার পাইকারি গায়ে দিইনি, হ্যাঁ, লাভ কম হয়।
কুষ্টিয়া নিয়ে যায় ওরা। হুম। মানে লাভ কম হয় এই জন্য।
আর আমি হাতে কেটে বেশি, ওখানে ওরা কিনবে 100 টাকা, আমি বেচবো 150 টাকা, ও বেচবে 150 টাকা, আমি বেচবো 200 টাকা।
তো আপনি কি গাছটাকে কলম লাগাইছিলেন নাকি কলম চারা লাগাইছিলেন?
কলম সারা
তো 3 বছরের মধ্যে ইনশাল্লাহ ভালো ফলাফল আসছে।
ফলাইছে, ফলাইছে।
তো এখানে সার বিষ কেমন দেওয়া লাগে লেবু?
আমি সার্ভিস দিইনি শোনা, আমি দেয়নি, ওরা দেয়, বিষও দেয় সবাইতে, ফল ফুলে ফুল বিষ দেয়, আমি কিন্তু ওই বিষ সারটার এখন কিছু দিইনি।
লেবু গাছে সার বিষ দেওয়া লাগে না?
আমার এমনি আধা ঘন্টা উঠেছে।
আল্লাহর রহমতে অনেক সুন্দর আমরা লেবু দেখতেও পাচ্ছি এখানে।
হ্যাঁ, ওই দেখা যাচ্ছে চৈত মাসের সময়তে এক একটা শেষ দিই, শেষ দেওয়া লাগে।
ও, সেচ দেওয়া লাগে। তো ধন্যবাদ কাকাকে আমাদের সাথে থাকার জন্য।
আচ্ছা ঠিক আছে।